মাগো, আবার তোমার আগমনের ক্ষণ ঘনিয়ে এসেছে। অন্ধকারে ডুবে থাকা এই পৃথিবী তোমার আলো খুঁজছে, তোমার শক্তি ডাকছে। হে মহাশক্তি, তুমি এসো অন্যায়ের বিনাশিনী হয়ে, অসুরের অহংকার ভেঙে দিয়ে ধরণীতে সত্য আর ন্যায়ের জ্যোতি ছড়িয়ে দাও। মাগো, তুমি তো পতিত পাবনী, তুমি আশার প্রদীপ, তুমি জীবনের দায়ী। তবু যারা আলো চায়নি, যারা অশুভকে বুকে পুষে রেখেছে, তাদের বিনাশ করো মা। এসো মাগো, জাগো, অস্ত্র নিয়ে জাগো।
নমস্কার বন্ধুরা, আমি অরুণ, স্বাগত তোমাদের প্রিয় চ্যানেল Arun'R Golpo Kothaতে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দেবীপক্ষ শুরু হয়েছে, আলো আর আঁধারের লড়াই আবার শুরু হয়েছে। যেন ঢাকের আওয়াজে প্রতিটি ঘরে ঘরে মা আসছেন। ঠিক তখনই কোথাও এক অজানা অন্ধকার শক্তি জেগে উঠছে। এই দুর্গাপুজোর উপলক্ষে আমরা নিয়ে এসেছি এক ভয়ঙ্কর এবং আবেগে ভরা গল্প। লেখিকা সঞ্জিতা চৌধুরীর কলমে লেখা তারানাথ তান্ত্রিক ফ্যান ফিকশন, তারানাথ তান্ত্রিক ও লাল পাহাড়ের পিশাচ। শুরু হোক আজকের গল্প, যেখানে ভক্তি, ভয় এবং শক্তি একাকার হয়ে যায়। তাহলে চলুন আর বেশি দেরি না করে শুরু করছি লেখিকা সঙ্গীতা চৌধুরীর কলমে তারানাথ তান্ত্রিক ও লাল পাহাড়ের পিশাচ। এই 6 নম্বর পর্বে।
আর তারপরেই সেই আসনে বসে তান্ত্রিক সাধনা করলে তার অভীষ্ট মনোবাঞ্ছা পূর্ণ হয়।
এক্ষেত্রে ওই তান্ত্রিকের মনোবাঞ্ছা কি? আমার মেয়ের মৃত্যু?
না, তোমার মেয়ের প্রাণ শক্তি হস্তগত করার মধ্যে দিয়ে ওই তান্ত্রিক তোমাদের দেবী দুর্গাকে বাঁধতে চাইছেন, আর সর্বোপরি তোমাদের বংশের ধ্বংস চাইছেন।
কিন্তু কেন? এই তান্ত্রিকের আমার বংশের সঙ্গে কি শত্রুতা?
আপনি মহাদিত্যের নাম শুনেছেন জমিদার মশাই?
হ্যাঁ, আমার কাকা ছিলেন মহাদিত্য রায়। উনি যৌবনকালে খুব কম কথা বলতেন আর ঘর বন্ধ করে একাকী বসে পুজো করতেন। আমার দাদু প্রথম দিকে কিছু বুঝতে পারেননি, ভেবেছিলেন দেবী আরাধনা করছেন কাকা। কিন্তু পরবর্তীতে আমাদের আরাধ্যা মা দেবী দুর্গায় ওনাকে স্বপ্নাদেশের মাধ্যমে জানিয়ে দেন যে তার ছোট ছেলে আসলে পিশাচ সাধনা করছে। আমার দাদু প্রথমে অনেক বুঝিয়েছিলেন, কিন্তু পরে কাকার মতিগতি বুঝে তাকে ত্যায্য করেন আর এই শিমুলপোতা গ্রামে তার প্রবেশ নিষিদ্ধ করেন।
কিন্তু যাওয়ার আগে মহাদিত্য অভিশাপ দিয়ে গিয়েছিলেন তিনি শক্তিশালী হয়ে ফিরে আসবেন আর আপনাদের বংশকে ধ্বংস করবেন। একই সঙ্গে ধ্বংস করবেন আপনাদের আরাধ্যা দেবীকেও, আর এই শিমুল পোতায় পিশাচ সাধনা শুরু করবেন। কি ঠিক বলছি তো?
হ্যাঁ।
মহাদিত্য ফিরে এসেছে। কালানন্দ তান্ত্রিক হয়ে এই শিমুল পোতায় সে ফিরে এসেছে। এখানে থেকেই সে সর্বনাশের জাল বুনছে আর তন্ত্রের সকল শক্তিকে ব্যবহার করে সে নিজেকে আড়াল করে রেখেছে। তাই তাকে ধরতে পারছি না। তবে আমার বিশ্বাস কাল অষ্টমীতে এমন কিছু ঘটবে যাতে কালানন্দ ধরা পড়বেই।
কি বললেন নামটা? কালানন্দ?
হ্যাঁ, কালানন্দ। তুমি চেনো?
রুদ্র কিছু বলল না, কিন্তু ঠাকুরমশাই বুঝতে পারলেন রুদ্র সব জানে। তিনি শুধু সঠিক সময়ের প্রতীক্ষা করলেন, যখন রুদ্র নিজেই এসে তাকে সব খুলে বলবে। পরদিন অষ্টমীর সকালে দেবীর পুজো শুরু হলো। তখন রোহিণী তার মায়ের সঙ্গে জমিদার বাড়িতে এলো, আর শঙ্কু তাকে ইশারা করে আড়ালে ডেকে নিয়ে গেল।
কি মা পরে এসেছে তোমার দেওয়া শাড়ি, দেখেছো তো?
কাকিমা খুশি?
হুম, এটা আবার বলার কথা। কাঁদছিল, বলছিল শঙ্কুর মতো ছেলে হয় না। আসলে বাবা মারা যাওয়ার পর কেউ তো দেয়নি এইভাবে কিনে।
আর তুমি খুশি?
ভীষণ। তুমি সত্যিই খুব ভালো। আমি সত্যি কখনো ভাবতে পারিনি তুমি আমার মাকে এতটা ভালোবাসো। কেন করলে এটা?
তোমায় একটু খুশি দেখবো বলে।
তোমার কি জ্বর এসেছে?
কি জানি।
কই, কপাল তো ঠান্ডা। তাহলে আমাকে হঠাৎ তুই ছেড়ে তুমি তুমি কেন করছো বলো তো?
বেশ, আর তুমি বলবো না।
আরে কোথায় চললে শোনো।
অষ্টমীর পুজো চলাকালীন রোহিণী যখন অঞ্জলি দিয়ে বের হচ্ছে, তখন মুজিব একটা চিরকুট এনে রোহিণীর হাতে ধরিয়ে দেয়।
কি মুজিব ভাইয়া?
আপনাকে শঙ্কু দাদা দিলেন।
বেশ, তুমি যাও। চিঠি? দেখি তো কি লিখেছে চিঠিতে। মুখে তো বলার সাহস নেই কিছু, চিঠিতে আবার কি লিখলো?
চিঠিটা পড়ে রোহিণী মাকে কিছু একটা বলে বেরিয়ে গেল লাল পাহাড়ের দিকে। ওদিকে মুজিব গিয়ে শঙ্কুকে জানায় তার কাজ সে করে দিয়েছে। তার চিঠি পেয়ে রোহিণী দিদি লাল পাহাড়ের দিকে চলে গিয়েছে।
মুজিব ভাই, তুমি যে আমার কি উপকার করলে। আমি যাচ্ছি, গাড়িটা থাকলো, পুজোর দিন বাবুদের দরকার হতে পারে। আসছি কিশোরী দাদা।
কোথায়?
লাল পাহাড়ে।
আজ কিন্তু সবটা বলো, ভুল করে বসো না আবার কিছু।
একদম না।
তান্ত্রিক ঠাকুর, আমার আপনাকে কিছু বলার আছে।
বলো।
সরু আর আমার মধ্যে একটা সম্পর্ক ছিল। আমরা একে অপরকে ভালোবাসতাম। সামাজিক মর্যাদায় আমরা সমগোত্রীয় নই, তাই সেই ভালোবাসার কথা আমরা মুখে কখনো প্রকাশ করিনি। কিন্তু সরু যেমন জানতো আমি ওকে ভালোবাসি, তেমনই আমিও জানতাম। সরু একবার আমাকে বলল ও নাকি মৃত মানুষদের দেখতে পাই। প্রথম দিকে আমি হেসে উড়িয়ে দিয়েছিলাম, কিন্তু তারপর দেখতাম ও যাদের যাদের মৃত হিসেবে দেখত তারা তারা নিখোঁজ হয়ে যেত। এই যেমন জমিদার বাড়ির মতিগাইকে সরু মৃত অবস্থায় দেখতে পেয়েছিল, তারপরই সে নিখোঁজ হয়ে যায়। বিষয়টা এতটাই অস্বাভাবিক যে আমি ভয় পেয়ে গেছিলাম, তাই কাউকে কোনোদিন কিচ্ছুটি বলিনি। কিন্তু একদিন সন্ধেবেলায় আমরা ঝুমো নদীর পাশে হাঁটছিলাম, তখন সরু, আকাশ মেঘলা হচ্ছে, এবার আমাদের ফিরে যাওয়া উচিত, তাই না?
আর কিছুক্ষণ থাকি না রুদ্রদা।
সরু, আমরা কিন্তু বাড়ির গাড়িতে এসেছি, শঙ্কু আমাদের সঙ্গে আছে। বাড়ির কারোর গাড়ির দরকার হতে পারে।
তা হয়তো হতে পারে, কিন্তু বাড়ির গাড়ি করে এসেছি তো আমরা, তাই জন্য কেউ অত বিশেষ চিন্তা করবে না, তাই না বলো?
হুম।
জানো রুদ্রদা, আমার আকাশ দেখতে ভীষণ ভালো লাগে। আকাশ কি সুন্দর জলের রংটা নিজের গায়ে মেখে নেয়, তাই না?
তুই যখন কথা বলিস তখন মনেই হয় না যে তুই সর্বক্ষণ বই হাতে নিয়ে বসে থাকিস।
কে কাকে বলছে? আর তুমি কি? আমার বৌদিদিরা বলে তুমি এ যুগের বিদ্যাসাগর।
সরু, সাবধানে, ঘাটটা পিছল আছে, পড়ে যাস না যেন। মিনিটা যে কোথায় গেল অনেকক্ষণ দেখিনি।
জানো, তুমি যখন কলেজে পড়তে যাও আমি তখন মেনিকে নিয়েই থাকি। মেনিকে তো আমার কাছে তুমিই দিয়েছিলে, তাই ওকে দেখলে, ওর গায়ে হাত বোলালে আমার মনে হয় আমি তোমার সঙ্গেই কথা বলছি।
সে তো বুঝলাম, কিন্তু মেনি কই? প্রায় অনেকক্ষণ ওকে দেখিনি। কোন বনে বাদরে ঢুকলো বলো তো? ওই তো, আয় মেনি, আমার কোলে আয়।
না রুদ্রদা, ওকে কোলে নিও না, ওকে যেতে দাও রুদ্রদা।
সরু, মেনি তো জলে পড়ে যাবে।
মেনি আর নেই রুদ্রদা, মেনি আর নেই।
সরু, মেনি নেই মানে? চোখের সামনে মেনি ঘুরছে।
এটা মেনি নয়, এটা ওর আত্মা। ওকে তুমি কোলে নিও না, ওকে তুমি তাড়িয়ে দাও, তাহলেই ও মুক্তি পাবে, সত্যি মুক্তি পাবে।
তোর অনেক কথা আমি সহ্য করেছি, কিন্তু আর নয়। মেনিকে আমি রেল স্টেশন থেকে কুড়িয়ে এনেছিলাম সেই ছোট্টবেলাতে। তুই চেয়েছিলিস বলে তোকে দিয়েছিলাম। তুই যদি এরকম কথা আর বলিস তাহলে মেনিকে আর আমি কখনো তোর কাছে পাঠাবো না। চলে আয় মেনি। কি হলো মেনি, দূরে দূরে থাকছিস কেন? কোলে আয়। দেখ, মেনিও তোর কথা শুনে কষ্ট পেয়েছে, বুঝতে পারছিস তুই?
মেনি জানে রুদ্রদা, ও আর কোনোদিনও তোমার কোলে উঠতে পারবে না, তাই ও দূরে দূরে আছে। তুমি যেটা দেখছো সেটা ওর প্রেত। এখনো সময় আছে, চলো আমরা সবাই গিয়ে ওর দেহটা খুঁজি, তারপর পুড়িয়ে দিলেই হয়তো ও মুক্তি পাবে। চলো রুদ্রদা, চলো।
অনেক হয়েছে সরু, আজকের পর থেকে তোর সাথে আমার আর কোনো কথা নেই। যেদিন তুই স্বাভাবিকভাবে কথা বলতে পারবি সেদিন আমার সঙ্গে কথা বলিস। তোর এইসব অস্বাভাবিক কথাবার্তা আমি আর নিতে পারছি না।
তারপর
বাড়ি ফিরে আমি মনমরা হয়ে বসেছিলাম। তখন মুজিব ভাই আমাকে বলল, সরু নাকি দেওয়ালের দিকে তাকিয়ে হাসছে, কথা বলছে, এটা নাকি জিন ধরার লক্ষণ। আমি তখন আমার এক বন্ধুর সঙ্গে খোঁজ করে সরুকে ভালো করতে কালানন্দ তান্ত্রিকের কাছে গেলাম। উনি বললেন সরুকে নিয়ে আসতে সঙ্গে করে, আর না আসতে চাইলে সরুর ব্যবহার করা কোনো জিনিস ওনাকে দিতে।
কি দিয়েছিলে?
সরুর একটা কাপড়ের অংশ ওনাকে এনে দিয়েছিলাম প্রথমার দিন সকালে। উনি কাপড়টা নিয়ে কী সব আঁকি বুকি আঁকলেন। এখানে ঠিক সেই সময় সরু অজ্ঞান হয়ে গেল, আর তারপর সরু কেমন যেন পাত্র হয়ে গেল। সরুর অবস্থা যখন দিন দিন খারাপ হচ্ছে তখন আমি আবার কালানন্দ তান্ত্রিকের কাছে গিয়েছিলাম, কিন্তু লাল পাহাড়ের কাছে ওনার সেই গুহাটা আমি আর খুঁজে পাইনি।
দিন কয়েক আগে মেনিকে মারলে কেন?
আপনারা যেদিন এলেন সেদিন দুপুরবেলা একটা জলের ড্রামের ওপর মেনি বসেছিল। আমি অবাক হয়ে দেখলাম জলে মেনির কোনো ছায়া পড়ছে না। সরুর বলা সব কথা মনে পড়ে গেল। ঠাকুর দাদু, যা করতে হয় করুন, আমি মরতেও রাজি আছি, আপনি শুধু সরুকে সারিয়ে তুলুন।
রুদ্র, তোমাকে একটা কথা বলবো?
কি
তোমার যে বন্ধু নীলেশ কালানন্দের খবর দিয়েছিল, সে কিন্তু আসলে তোমার বন্ধু নয়। কালানন্দের অনুগত মায়াবী পিশাচ সে।
কি বলছেন?
হ্যাঁ, তুমি একটা ভয়ঙ্কর ভুল করে বসেছ। যাও, আজ মহাঅষ্টমীর সন্ধিক্ষণে তুমি মায়ের কাছে ক্ষমা চাও। মা যেন তোমার ক্ষমা স্বীকার করেন, এইভাবেই ক্ষমা চাইবে।
তাই হবে ঠাকুর দাদু, আমি মাকে সব বলবো।
এখানে ডাকলে?
আমি যতবার বলবো ভাবি সব গুলিয়ে যায়, তাই ভাবলাম এখানেই ডাকি।
বলো, এবার আর গুলিয়ে ফেলো না।
রিনি, আমি আসলে তোর জন্য আমি আসলে এটা নে।
কি এটা? আবার উপহার? এটা কার? মায়ের?
না, খুলে দেখ।
সিঁদুর কৌটো।
যাতে সব আবার গুলিয়ে না যায় তাই তো বেছে বেছে এটা এনেছি।
বেশ তো, পরিয়ে দাও নিজের হাতে।
রিনি, কি সুন্দর লাগছে তোমাকে।
লাল পাহাড়ের চূড়ায় এক মন্দির আছে, চলো না যাই, মায়ের আশীর্বাদ নিয়ে আসবো।
চলো।
ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লজ্জারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। অষ্টমীর এই সন্ধিক্ষণে দেবী চামুণ্ডা রূপে চণ্ড মুণ্ড নামের দুই অসুরের বধ করেছিলেন।
হ্যাঁ ঠাকুর দাদু, এতবার শুনেছি, তবু অষ্টমীর এই পূর্ণ লগ্নে একদিকে পুরোহিত ঠাকুর মন্দিরের মধ্যে মায়ের আরতি করছেন, আর বাইরে আপনি মায়ের মাহাত্ম্য বলছেন। কি যে সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে চিরকাল ধরে আমরা এভাবেই শুনে যাই। এ কি, কি হলো? হঠাৎ এত ঝড় উঠলো কেন? আর গরুগুলো অমন ডাকছেই বা কেন? মনে হচ্ছে মাটি যেন কাঁপছে। ভূমিকম্প নয় তো?
এই ঝড় ও ভূমিকম্পের পর কি ভয়ঙ্কর পিশাচ বেরিয়ে এলো দেখতে থাকুন পরবর্তী ভিডিওয়।